আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিও টপিকটি হলো, অনেকেই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নক করে জানতে চেয়েছেন যে মালয়েশিয়াতে ই-পাসপোর্ট চালু হয়েছে, ই-পাসপোর্ট করার ফি কত টাকা। আমরা যারা সাধারণ শ্রমিক আছি, আমরা যদি মালয়েশিয়াতে ই-পাসপোর্ট করতে চাই 5 বছর প্লাস 10 বছরের জন্য আমাদের ফি কত টাকা দিতে হবে, প্লাস সাধারণ শ্রমিক বাদেও যারা বিজনেস পাসপোর্ট আছে তাদের ফি কত টাকা। তো আজকের ভিডিওটিতে আমি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে মালয়েশিয়াতে ই-পাসপোর্ট করার ফি কত টাকা 5 বছর প্লাস 10 বছরের জন্য সাধারণ শ্রমিক প্লাস অন্যান্য ক্যাটাগরিতে যারা পাসপোর্ট করেছেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা এই সম্পর্কে জানতে পারবেন। প্লাস আপনি যে সার্ভিসের মাধ্যমে আপনার পাসপোর্টটা আবেদন করবেন, আমরা হয়তো বাংলাদেশ হাইকমিশনের নোটিশ অনুযায়ী আমাদের কিন্তু ই-পাসপোর্টের জন্য আবেদন করতে হবে এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর SDNBHD নামের একটা কোম্পানি, সেইখানে যাই কিন্তু আমাদের ই-পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এবং আমরা যদি ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের ই-পাসপোর্টের জন্য আবেদন করি, তাহলে ওই প্রতিষ্ঠানকে কত টাকা ফি দিতে হবে, এইটাও কিন্তু আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো। এই জন্য ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবেন। ওকে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনারা আমাদের চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, আর এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক করে দেবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা চলে যাবো স্ক্রিনে, এবং স্ক্রিনে গিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসটা দেখবো যে আমাদের ই-পাসপোর্ট করার ফি মালয়েশিয়াতে কত টাকা 5 বছর 10 বছর, এবং যে সার্ভিস প্রোভাইডার মাধ্যমে আমরা ই-পাসপোর্টের আবেদন করব সেই সার্ভিস প্রোভাইডারকে কত টাকা ফি দিতে হবে।
আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাসপোর্টের ফি সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। তা এইখানে আপনারা যারা সাধারণ শ্রমিক আছেন, আপনারা যদি 48 পৃষ্ঠার পাসপোর্ট করেন 5 বছরের জন্য, তাহলে আপনাদেরকে ফি দিতে হবে 164 টাকা, এবং যদি 10 বছরের জন্য করেন তাহলে আপনাকে ফি দিতে হবে 270 রিঙ্গিত। প্লাস যারা 64 পৃষ্ঠাটা করবেন তাদেরকে আপনার 5 বছরের জন্য ফি দিতে হবে 817 রিঙ্গিত এবং 10 বছরের জন্য 953 রিঙ্গিত। ওকে, এখন আসি অন্য অন্য ক্যাটাগরিতে যারা পাসপোর্ট করবেন তাদেরকে 48 পৃষ্ঠার জন্য 5 বছরের জন্য দিতে হবে আপনার 545 টাকা এবং 10 বছরের জন্য দিতে হবে 681 টাকা। এবং আপনারা যারা 64 পৃষ্ঠার জন্য পাসপোর্ট করবেন অন্য অন্য ক্যাটাগরিতে, আপনাকে 5 বছরের জন্য দিতে হবে 817 টাকা এবং 10 বছরের জন্য দিতে হবে 953 টাকা। ওকে, এখন আসি আমরা যে সার্ভিস এবং প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের ই-পাসপোর্টটা আবেদন করব সেই প্রতিষ্ঠানকে কত টাকা সার্ভিস ফি দিতে হবে। ওকে, সেই প্রতিষ্ঠানকে সার্ভিস ফি দিতে হবে সাধারণ শ্রমিকের জন্য আপনি যে কয় পৃষ্ঠার পাসপোর্ট করেন না কেন আপনাকে 32 রিঙ্গিত সার্ভিস ফি দিতে হবে ওই প্রতিষ্ঠানকে। এবং অন্যান্য ক্যাটাগরিতে যারা পাসপোর্ট করবেন তাদেরকে যে কোনো পৃষ্ঠার জন্য আপনার 48 পৃষ্ঠা হোক অথবা 64 পৃষ্ঠা হোক আপনাকে সার্ভিস ফি দিতে হবে 60 রিঙ্গিত।
আশা করা যায় আপনারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারছেন, আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা ডিটেলসটা দেখতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ধরনের আপডেট আপনারা খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ।